আজকের ভিডিওতে আমরা মিশনের GM230 এই দুর্দান্ত গেমিং মাউসটি Giveaway করতে যাচ্ছি। এই Giveaway-তে আপনিও অংশগ্রহণ করতে পারেন। Giveaway-তে অংশগ্রহণ করতে হলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওর কমেন্ট বক্সে থাকা নির্দেশনা পুরোপুরিভাবে অনুসরণ করতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো গেমার বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা আপনাদের জন্য একটা দুর্দান্ত গেমিং মাউসের রিভিউ করব। মাউসটি হচ্ছে মিশনের GM230। এটা একটা RGB gaming mouse. এই মাউসটা এতটাই দুর্দান্ত যেটা আপনার গেমিং পারফরমেন্সকে নিয়ে যাবে একটা অন্য লেভেলে। Meetion GM230 RGB এই গেমিং মাউসটি বিশেষ করে ডানহাতি ব্যবহারকারী এবং যাদের হাতের তালু একটু বড় তাদের জন্য ডিজাইন করা হয়েছে। এই মাউসটি এতটাই আর্গোনমিক, আপনি দীর্ঘক্ষণ গেমিংয়ের ফলেও আপনার হাতে কোনো ব্যথার সৃষ্টি করবে না। এই মাউসটি ক্লাসিক ব্ল্যাক এবং হোয়াইট এই দুইটি কালারে অ্যাভেলেবেল, যেটা গেমার এবং মিনিমালিস্ট সবার পছন্দের তালিকায় রাখা যায়। এই মাউসটির সবচেয়ে দুর্দান্ত ফিচার হচ্ছে এর DPI। এটা 12800 DPI পর্যন্ত সাপোর্ট করে। GM230 মাউসটির RGB backlight এর DPI বাটনের সাথে পরিবর্তিত হয়, যেটা আপনার গেমিংয়ে একটা ভিন্ন মাত্রা যোগ করে দিতে পারে। আপনি DPI বাটনের সাহায্যে এই মাউসের গতি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি একটি উচ্চ রেজুলেশনের অপটিক্যাল সেন্সর ব্যবহার করে, যা মসৃণ এবং সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ প্রদান করে। 5+1 বাটন রয়েছে, যা দ্রুত সামনের দিকে এবং পেছনের দিকে নেভিগেশনের সুবিধা দেয়। 18 গ্রাম রিমুভেবল কাউন্টার সেট আপনার প্রয়োজন অনুযায়ী মাউসের ভর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই GM230 মাউসের RGB lighting এবং ম্যাক্রো প্রোগ্রামিং কাস্টমাইজ করা যায়। RGB লাইটিংয়ে 16.8 মিলিয়ন রঙের কম্বিনেশন রয়েছে, যেটা আপনাকে মোহিত করবে। 7000 ফ্রেম পার সেকেন্ড পর্যন্ত ফ্রেম রেট, 125 থেকে 1000 হার্টজ পার MS পর্যন্ত polling rate, 60 IPS tracking speed এবং 20G সর্বোচ্চ অ্যাক্সিলারেশন। এই মাউস FPS, মোবা এবং RTS গেমের জন্য উপযুক্ত। Meetion GM230 এই RGB gaming মাউসটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট trende.com.bd visit করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।